হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো আমার নতুন পুরনো সব বন্ধুবান্ধবকে নিয়ে তো আজকে শুরু করছি ব্লগটা। তো আজকে আমি হচ্ছে বৃহস্পতিবার দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা পুজো পাঠ হয়ে গেছে। তো এই যে দেখো আজকের ওয়েদারটা এত গরম আজকে কি বলবো, কিন্তু আবার হাওয়াও আছে একটু, রোদের টেম্পারেচারও পুরো হাই আজকে। জানো আমাদের এখানে মানে আলিপুরদুয়ারের মানে বৃহস্পতিবারের রোদের টেম্পার ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ভাবা যায় বলো তো? বৈশাখ মাসেই এই অবস্থা, তার তো বাদ বাকি দিন পড়েই আছে, তখন আর কি হবে ভগবান জানে। তো তোমাদের এখানে কার কার এখানে কীরকম গরম পড়ছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই সবাই অবশ্যই সবাই জানাবে। তো সকালবেলা উঠে এই যে বিছনাপাটি করে নিচ্ছি, এই যেন বিছানা পাটি করাটা না আমার যে একটা কী বিরক্তের কাজ আমি কি বলবো, আর আমার মানে অসহ্য লাগে এই কাজটা, কিন্তু কি করার, এটা তো করতেই হবে, এটা আমাদের নিত্যদিনের কাজের মধ্যে পড়ে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল, আজকে তোমাদেরকে একটু এক জায়গায় নিয়ে যাব। কাশিটা যেন আমার এখনও কমেনি, এখনও একটু একটু কাশিটা আছেই। তো আমাদের আমরা যারা রেগুলার ব্লগ করি তাদের আমাদের ব্লগগুলো কিন্তু প্রায় একই রকমের হয়। তো ওর জন্য আমি কিন্তু চেষ্টা করি যে তোমাদেরকে একটু অন্যরকমভাবে একটু অন্যরকমভাবে দেখাই, একটু অন্যরকম কিছু করি, একটু অন্যরকমভাবে দেখাই। তো আজকে বেশি একটা রান্নাবান্না নেই, তো এই যে আমি সকালবেলা সোয়াবিনের তরকারি করছি, আর হচ্ছে কালকের মাংসের তরকারি আছে। তো আমি সবাইকেই বলি, ইভেন আমিও নিজেও খাওয়া কোনো সময় ওয়েস্ট করবে না, যতটুকু খাবে অতটুকুই নেবে, খাওয়া কিন্তু ওয়েস্ট করা একদমই উচিত না। সেরকম কিন্তু আমাদের বাড়িতেও কিন্তু কোনো খাওয়া ওয়েস্ট হয় না। তো আজকে দুপুরে রান্না বান্না করিনি, পাট শাক রেডি করে রেখেছি, সেটা আমার শাশুড়ি রান্না করবে। তো এটা আমি সকালে খাওয়া খেয়ে বেরিয়ে যাচ্ছি। তো তার মাঝে পার্সেল বয় চলে এসেছে। দেখো না, আমি মেসো থেকে একটা শাড়ি অর্ডার করেছিলাম, দেখিয়েছে একরকম, পাঠিয়েছে আরেক রকম, মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। তো আর কি করবো, পার্সেল বয়ও রিটার্ন করলো না, কারণ হচ্ছে পিকচার নাকি সেম আসছে না। তো যাই হোক, ওদেরকে তো আর দোষ দিয়ে লাভ নেই, আমি আবার কোম্পানিতে ফোন করলাম। তো আজকে এখন যাবো আবার একটু ব্যাংকে, আমাদের স্বনির্ভর দলের দলের থেকে। তো যাই হোক, তার মাঝখানে এই গাছটা দেখালাম যে ওই গাছটা পেয়েছি রাস্তায়। তো ওই গাছটা পেয়ে আর লোভ সামলাতে পারলাম না, তো একটা ডাল ভেঙে নিয়ে গেলাম সঙ্গে করে। তোমরা তো অনেকেই জানো আমি গাছগাছালি বুনতে খুব ভালোবাসি বা পুঁততেও খুব ভালোবাসি। তো কী করবো আর বলো, আমার বাড়িতে বেশি জায়গা বাসা নেই, যতটুকু আছে ওর মধ্যেই চেষ্টা করি একটু গাছগাছালি বোনার। আর এখন যে গরমটা পড়েছে, গাছগাছালি ছাড়া তো আর উপায়ও নেই বলো। তো এই তো চলে আসলাম ব্যাংকের সামনে। আর এই ব্যাংকটা না একটু মানে আমাদের আলিপুরদুয়ারের শহরের থেকে একটু ব্যাকওয়ার্ড সাইডে, মানে চারিদিকটা এত সবুজ, হাওয়া বাতাস, মানে এত ভালো লাগে না এই জায়গাটায় আসলে, কি বলবো। তো নামটার উল্লেখ করে বললাম না ব্যাংকের, তোমরা তো দেখেই নিলে। তো ব্যাংকের ভিতরে তো আর ভিডিও করা যাবে না, সেজন্য বাইরেটায় ভিডিও করলাম। ভিডিও করলে চললাম বাড়িতে। বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে বেরোতেও তো হবে বলো, তোমাদেরকে নিয়ে যাব বললাম না। তো চলো যাই বাড়িতে। বাড়িতে গিয়ে রেডি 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 হই, ছেলেকেও রেডি করাই, নিজেও রেডি হব। তো রেডি হয়ে বের হই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো এই তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে পূজা আছে, ছদ্দি আছে, আমার পাপা, বুনটি, আমার ভাগ্নি, আর ওই যে দেখছেন ওই মহিলাটাকে চিনেন নাকি কে কে বলেন তো? তো যাই হোক, মাসি আমাদের সঙ্গে গেল। তো আমাদের টোটো রওনা দিল। তো তার মাঝখানে টোটো চালার মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা কি ঘটেছে বলেন তো? ঘটনাটা ঘটেছে যে পূজা ফোন নিতে ভুলে গেছে। তো বেশি দূর যায়নি, কিছুটা দূর গিয়ে ওর মনে পড়েছে, এরাম আমি তো ফোনই আনিনি। তো ফোন ছাড়া তো ভাই সবাই অচল। তো তারপরে আবার টোটো ঘোরানো হলো, ঘুরাইয়ে তারপরে আবার ও দৌড়ে দৌড়ে ঘরে ঢুকলো, ঢুকে ফোনটা নিল, ফোনটা নিয়ে তারপরে আবার আমরা বেরোলাম। তো আমার শাশুড়ি মা বলছে কী ব্যাপার তোমরা আবার চলে আসলা? তো ওই আর কি ফাইজলামি মারলো মায়ের, মেরে টেরে তখন আমরা আবার বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তো দেখ বলবো তো অবশ্যই। তো তার মাঝখানে বলে দিই, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, অনুরোধ রইল। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর যদি তোমাদের মনে হয় আমাকে কোথাও শিখিয়ে পড়িয়ে নেবে, তোমরা কিন্তু পড়িয়ে নিতে পারো। আর যারা যারা নতুন আমার বন্ধু এসেছো তারা প্লিজ আমাকে একটা মেসেজ করে দিও যেন আমি তোমাদের পরিবারে যেতে পারি। আর যারা নতুন এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে চলে আসলাম, আসছিলাম না মনে আছে মঙ্গলবার দিন হনুমান জয়ন্তীর দিন ওই হনুমান মন্দিরেই এসেছি আজকে। তো আজকে এখানে মহাপ্রসাদের আয়োজন হয়েছে, তো নিমন্ত্রণ করে এসেছে, তো সেজন্যই আসলাম যে মহাপ্রসাদ যখন দিবে লোভটা সামাল দিতে পারলাম না মহাপ্রসাদে। তো এসে দেখি এই যে এত রৌদ্র, কিন্তু দেখো কত লোক। তবু আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি এই কারণে, মানে অনেকটা বড় তো, তাহলে তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে গা। তো এখানে যজ্ঞ হোম যজ্ঞও হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো, কিন্তু আমরা তো বেশি সামনে যেতে পারবো না। তো আমি তোমাদেরকে বলেছি না যে মন্দিরটার গায়ে লাগানোই একটা নদী আছে, চলো নদীটা তোমাদেরকে দেখাই। এত সুন্দর লাগছে, নদীর হাওয়াটা এত অপূর্ব লাগছে যে কি বলবো। আমি তো পাপাকে আটকেই রাখতে পারছিলাম না, বলছে বারবার আমাকে জুতাটা খুলে দাও আমি নদীতে নামবো, আমাকে জুতাটা খুলে দাও আমি নদীতে নামবো। শুধু ওকে বকা ঠকা দিয়ে আমি আটকে রেখেছিলাম জানো। তো এই যে দেখো নদীর সামনে চলে এসেছি, তো মানুষজন স্নান টানও করছে। তো এই ভিডিওটা আমার ভাগ্নি আমাকে করে দিয়েছে তিতলি, তার জন্য thank you. তো যাই হোক, এখানে ভিডিওটা করে ওখানে আমরা দেখি হোমযজ্ঞ হচ্ছে। তো আমি তিতলিকে বললাম না যাও একটু মন্দিরের ভিতরটা তুমি একটু ভিডিওটা করে নিয়ে আসো। তো বাচ্চা মানুষ ও যেরকম পারেছে পেরেছে ওরকম করে ভিডিওটা করেছে। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও।
তো বাচ্চা মানুষ ও তো সেরকমভাবে পারে না, আমিও পারি না, কিন্তু ওর একটু হাতটা একটু বেশি কাঁপছিল। আচ্ছা কোনো ব্যাপার না, তোমরা জানি অ্যাডজাস্ট করে নেবে। তো এই যে হনুমানজিকে এখানে স্থাপন করা হয়েছে, তো কি ভালো লাগছে না দেখে। এর আগের দিন তো দেখিয়েছিলাম যে হনুমানজির মূর্তিটা ঢেকে রেখেছিল, কারণ তখনও খুলেনি মূর্তি। বিধিপূর্বক নিয়মপূর্বক যেহেতু পূজা পাঠ হলো, তো নিয়মপূর্বকই এখানে যে ভগবানকে বসিয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে না বলো। তো তারপরে এদিকে পূজা হয়ে গেছে, হোমযজ্ঞ হয়ে গেছে, তো তার মধ্যে বসে গেছে প্রসাদের আয়োজন। তো প্রসাদের আয়োজনে বাবা যেই ভিড়, মানে আমি ভাবি হয়তো কিছু কিছু মানুষ আছে মহাপ্রসাদ পছন্দ করে, আবার আমি এখন দেখছি যে প্রচুর মানুষ মহাপ্রসাদ পছন্দ করে। তো যাই হোক চলে আসলাম আমরাও। তো মানে বিয়েবাড়ির মতন টেবিল ধরে দাঁড়াতে হবে, মানে এরকম পরিস্থিতি। তো যাই হোক আমরা এই যে বসে পড়লাম, এই যে আমার বড়দির মেয়ে আসছে, বড় মেয়ে, এর আগের ব্লগে তোমরা ওকে দেখেছো। তারপরে এই যে ছদ্দি, তো সবাই আমরা একসাথে বসেছি। তো বসে তো এখন খাওয়া দাওয়া করছি। এই যে দিয়েছে ফ্রাইড রাইস আর মটর পনিরের তরকারি, আর দিয়েছে রসগোল্লা। তো ভালোই লেগেছে খাওয়া দাওয়াটা, কারণ হচ্ছে সবাই একসাথে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা বলো। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখানেই। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে ভাবছি বাড়ি চলে যাব, কিন্তু পূজার পিসি এখানে, পূজার পিসির বাড়ি এখানেই। তো পূজার পিসি বললো না চলো আমার বাড়ি চলো। তো তারপরে যাই হোক পিসি মানুষ যেহেতু বললো, তো চলে গেলাম ওদের বাড়িতে। তো রেস্ট টেস্ট করে আবার সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। তো এই যে রেস্ট করেছি, রেস্ট করে প্রায় এখন পৌনে ছটার মতন বাজছে। তো ওই যে এরাও ঘুমের থেকে উঠেছে, তো আমরাও একটু রেস্ট করে, এটা হচ্ছে কিন্তু পিসির ঘর, হ্যাঁ। তো এই জায়গাটায় রেস্ট করে তো আমরা এখন বেরিয়ে যাব। কারণ হচ্ছে যেখানে পুজো হচ্ছে না এখানেই পিসির, মনে করো পূজার পিসির বাড়ি, আর তার সামনেই হচ্ছে আমার বড় ননাসের বাড়ি। তখন পিসির বাড়ি এসেছি তো ননাসের বাড়িতে যেতেই হবে বলো। তখন ওর জন্য ননাসের বাড়িও চলে যাব। তো পিসি বহুত জোর করেছিল চা খা চা খেয়ে যাও, চা খেয়ে যাও, কিন্তু আমরা কেউ খাইনি, কারণ ননাসও দু তিনবার ফোন করেছে। তো এই তো আমরা চলে যাচ্ছি। ওই যে দেখো দূরের থেকে যে দেখা যাচ্ছে না ওই মন্দিরটাই, তাহলে দেখতে পারলে কতটা কাছে। তো চলে যাচ্ছি ননাসের বাড়িতে। ননাস তো মানে ভাবছে যে আমরা আসবো কি আসবো না। যাই হোক ও মনে মনে বলছিল যে এই তোরা আসবি কি না, আমি কিন্তু ভাবছিলাম যে না না বলেছি যখন তখন তো আসবোই। তো চলে আসলাম ননাসের বাড়িতে। এই যে ননাস দাঁড়িয়ে আছে, কি খুশি দেখেছো। আমার এই বড় ননাস কিন্তু খুব ভালো। তো তারপরে ননাস জানে আমি আর পূজা দুজনেই ডিম পাউরুটি খেতে ভালোবাসি, ডিম টোস্ট খেতে ভালোবাসি, তো বদ্দি বানিয়ে দিয়েছে। তো বেশ ভালোই লাগলো, চা খেলাম, ডিম পাউরুটি খেলাম, বিস্কুট খেলাম, সবাই একসাথে বসে আনন্দ করে। তারপরে আবার তৈরি হয়ে বেরিয়ে পড়লাম যে আমরা বাড়ি চলে যাব। আর বদ্দি বললো যে বদ্দি নাকি একটু মন্দিরে যাবে, কারণ ওখানে এখন ভজন কীর্তন হবে, নানান রকম প্রোগ্রাম হবে, তো আমাদের থাকা সম্ভব না, কারণ হচ্ছে সারাদিন বাড়ির বাইরে কিছু যতটুকু রান্না করে এসেছি মা খাওয়া দাওয়া করেছে, এরপরে ওরা দুই ভাই আছে, আমরা আছি, তারপরে হচ্ছে ছর্দি আছে, বাড়িতে গিয়ে তো রান্না বান্না করতে হবে। তো বললাম বদ্দি তাহলে তুমি থাকো, আমরা কিছুক্ষণ থেকে আমরা চলে যাব। তো আমরা ওখানে পৌঁছেছি প্রায় আটটা বাজে তখন, আর বেরিয়ে গেছি প্রায় নয়টার নয়টার আগেই বেরিয়ে গেছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করেছি, জানি না তোমাদের ভালো লাগলো না খারাপ লাগলো। তো যদি ভালো লাগে, ফার্স্টেও বললাম, এখন আবার বলছি, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যদি কোথাও ভুল ত্রুটি করে থাকি তাহলে please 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 আমাকে ক্ষমা করে দিও। আর সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে মন্দিরটা কেমন লাগলো। আর যে ফুল ভিডিও দেখবে প্লিজ শুধু সেই দেখো, আর যে মনে করো কেটে কেটে দেখবে সে দেখো না। আমার কাছে আমার এটা করজোড়ে নিবেদন, আমি তোমাদের সঙ্গে ঝগড়াও করবো না, ক্যাচালও করবো না, কিছু না, বা তোমাদেরকে দুটো বাজে কমেন্ট করবো আমি সেটাও করবো না। কিন্তু আমার একটাই কথা যে যদি দেখো ফুল দেখো, আর যদি না দেখো না দেখতেই পারো, তোমার আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, তাই না? তো যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, তাই তো? আর এর থেকে বাড়ালে তো তোমাদের বোর হয়ে যাবে তোমরা। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রইলো। তাহলে আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আবারও বলছি ক্ষমা করে দিও। তাহলে টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।